ওটা এসে এমন মেরেছে, ওকে মেরেছে, এরা নিয়ে চারজন করে একদম ছিপটি বিত্তি।
আর তিন চারজন ছিল, ওরাকে মেরেছে। ওরাকে মেরে একবারে নিচে থেকে ফেটে দিয়েছে, মিনিমাম 15 ফুট।
বেপরোয়া প্রাইভেট গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন চারজন। আহত চারজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত কুলিগেড়িয়া এলাকায়। জানা গিয়েছে, এদিন জাতীয় সড়ক থেকে বেলদা ঢোকার মুখে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি আখের রস পেশায় রিকশায় গিয়ে ধাক্কা মারে প্রাইভেট গাড়িটি। পরে গিয়ে লাগে ধারে থাকা একটি লটারির দোকানে। দুর্ঘটনায় আহত হন দুই দোকানি সহ আরও দুজন। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। আটক করা হয় গাড়ি সহ গাড়ির চালককে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়া গতিতে প্রাইভেট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ওই আখরস ব্যবসায়ী ও লটারি ব্যবসায়ীকে ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে রাজ্য সড়কে কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। পরেই বেলদা থানার ট্রাফিক পুলিশের সহযোগিতায় পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়।
কীভাবে মানে এই আগবালা এই সাইডে ছিল, তার সামনে এই লটারিওয়ালা ছিল। উনি যে সাইডে যে রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে একদম ফাঁকা ছিল, ওখানে কোনো জামও নেই। তারপরে এই উঁচু থেকে গাড়ি এসছে, এই লটারি এই যে আগবালা ছিল, এই আগবালাকে পিছনে এসে মেরেছে। আগবালাকে লেগেছে রিক্সার সমেত এই লটারিওয়ালা তার সামনে ছিল, তার সাথে আর তিন চারজন ছিল, ওরাকে মেরেছে। ওরাকে মেরে একবারে নিচে থেকে ফেটে দিয়েছে, মিনিমাম 15 ফুট। হ্যাঁ, 15 ফুট ছেড়ে দিয়েছে। তখন আমরা ছুটে এসেছি। ছুটে যখন এসে দেখি মানে এইরকম সমস্যা, মানে আগবালাটা সিরিয়াস বেশি হয়েছে। হ্যাঁ, ওখানটা দাঁত পাটিটা পুরো মনে হয় যতদূর সমতল খুলে গেছে, ওরটা কেটে গেছে, মাথা থেকে রক্ত পড়ছে, মানে চার পাঁচজন পুরো অসুস্থ। ওরা এসে পুলিশের লোক, হ্যাঁ, আহত হয়েছে, কিন্তু বর্তমানে ওরা পুলিশ
মানে গাড়িটা কত স্পিডে ছিল?
গাড়ি মিনিমাম 100 ছিল।
এটা ছিল, ছিল।
গাড়ি খুব স্পিডে ছিল।
মানে সেই কারণেই কি নিয়ন্ত্রণ করতে পারেনি?
হ্যাঁ।
হ্যাঁ, ওরা ওর ড্রাইভার কাছে যখন আমরা যখন যাই, ওর ড্রাইভারের কাছে তো গ্যাস উঠছে, মানে ও ড্রিঙ্ক করেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম বিমল ধর।
বাড়ি?
বাড়ি আমার হচ্ছে কোটপাদা, আমার দাঁতুন থানা। আমি এখানে এসেছিলাম আমাদের বোনের বাড়ি।
এখানে
না না, আমার বাড়িতে। আমি তো বাড়িতে ছিলাম। হঠাৎ দেখছি একটা বিকট আওয়াজ। এবার যখন বেরিয়ে দেখি মানে গাড়িটা সাইডে ছিল আগ্রসবালা, আর ওই ইকোটা এসে এমন মেরেছে, ওকে মেরেছে, এরা নিয়ে চারজন করে একদম ছিপটি বিত্তি।
আহত কতজন হয়েছে?
আহত হয়েছে চারজন।
কোথায় হয়েছে এটা?
এটা কুলিগেড়িয়া।
কখন নাগাদ হয়েছে?
এটা হয়েছে এই 1 ঘন্টা হবে।
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।